মালয়েশিয়ায় ইমিগ্রেশনের অভিযানে পঁয়তাল্লিশ জন বাংলাদেশি সহ একশো তেইশ জন অভিবাসী আটক। ওই অভিযান চলাকালে কারখানায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেক শ্রমিক পালিয়ে যাওয়ার চেষ্টা করলে ইমিগ্রেশন কর্মকর্তারা তাদেরকে দ্রুত সব পথ বন্ধ করে দেয়, যাতে তারা পালাতে সক্ষম না হয়। এ সময় একজন স্থানীয় মানব সম্পদ কর্মকর্তাকে আটক করা হয়। ইমিগ্রেশন জানান, আটক ব্যক্তিদের মধ্যে রয়েছেন একজন নেপালি পুরুষ, পঁয়তাল্লিশ জন বাংলাদেশি পুরুষ এবং আরও বিভিন্ন দেশের লোক রয়েছে। অভিবাসন সূত্রে জানা গেছে, রাজ্যে অবৈধভাবে বিদেশি কর্মী নিয়োগের ঘটনায় জোহরে একটি প্লাস্টিক কারখানায় শনিবার সন্ধ্যায় অপস মহির নামে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। জোহর রাজ্যের ইমিগ্রেশন দাদক মোহাম্মদ রসদি জানান, দীর্ঘ কয়েক সপ্তাহে নজরদারি ও জনসাধারণের অভিযোগের ভিত্তিতে বিশেষ দলটি অভিযান চালায়। অভিযানে জোহর ইমিগ্রেশন বিভাগের পাশাপাশি একেপিএস এর সদস্যরাও অংশ নেন। মালয়েশিয়ার যে কোনো কোম্পানিতে ইমিগ্রেশন দিবে, সেসব কোম্পানির আগে যত পথ রয়েছে, অর্থাৎ যত ধরনের পালানোর রাস্তা রয়েছে, সমস্ত রাস্তা আগে থেকেই তারা বন্ধ করে দেয়। পরবর্তীতে তারা সেখানে ইমিগ্রেশন দেয় এবং যত লোক রয়েছে তাদেরকে গ্রেপ্তার করে, সেখানে অবৈধই হোক এবং বৈধই হোক, সবাইকে তারা একাধারে গ্রেপ্তার করে ক্যাম্পে নিয়ে আসে এবং ওই ক্যাম্প থেকে তখন তাদেরকে ছাড়িয়ে নিয়ে যায় নিয়োগকর্তারা, মানে তাদের কোম্পানির বসেরা। মালয়েশিয়াতে এই সমস্যাটা দীর্ঘদিন ধরে, এই সমস্যার কোনো সমাধানও দেখতেছি না। প্রতিনিয়তই তারা এরকমই করে যাচ্ছে। যেহেতু এটা বিদেশ, আমরা চাইলেই অনেক কিছু করতে পারি না। আর ইমিগ্রেশন যখন রেড দেয় তখন বৈধ অবৈধ সবার মাঝে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে, না জানি কি হয়, আমার কাগজপত্র রেখেও কেন আমাকে নিয়ে যাচ্ছে, এমনটাই প্রত্যেকটা প্রবাসীর মাঝে মনে হয় যে জায়গায় ইমিগ্রেশন রেড দেয়। আমরা কিন্তু বিভিন্ন ভিডিওতে দেখতে পাই অনেক বৈধ প্রবাসীদেরও কিন্তু নিয়ে যায়, কিন্তু তারা এটা কখনোই মানে যখন আপনাকে ধরবে তখন কখনোই অভিযানে চেক করবে না আপনার ভিসা আছে কি নাই। বিশেষ করে ইমিগ্রেশন কখনোই এই জিনিসটা চেক করে না, কিন্তু অন্যান্য পুলিশ মানে সাধারণ পুলিশ যারা রয়েছে তারা যখন আপনাকে ধরবে তখন কিন্তু এই জিনিসটা চেক করে দেখে ভিসা ঠিকঠাক আছে কিনা। তবে বেশিরভাগই ইমিগ্রেশন চেক করে না, কারণ এদের হাতে এত সময় নাই চেক করার। আগে ধরে নিবে, পরবর্তীতে অফিসে নিয়ে ক্যাম্পে নিয়ে যারা প্রবাসী অবৈধ রয়েছে এবং বৈধ রয়েছে সকলকেই চেক করে। তো এই হচ্ছে বর্তমানে মালয়েশিয়ার অবস্থা, ভয়াবহ অবস্থা চলতেছে। তারা কঠোর অভিযান চালাচ্ছে প্রত্যেকটা জায়গা জায়গায়, কোনোভাবেই অভিযানের কমতি নেই। তো প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা আছেন নিজের সেফটি রেখে কাজ করার চেষ্টা করবেন, অবৈধ হোক বৈধই হোক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।